আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স সাবজেক্টের চ্যাপ্টার মেজর হলো চ্যাপ্টার এইট এবং নন মেজর চ্যাপ্টার ফাইভের আমি একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্নটি হলো, ডেকার্টের চিহ্ন নিয়মের সাহায্যে আমাদের এই সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করতে বলেছে, অর্থাৎ তোমার কয়টি কাল্পনিক মূল আছে সেটা আমাদের কি দেখাতে বলেছে। তো তোমাদের এই ডেকার্টের চিহ্ন নিয়মের সাহায্যে এটা আমি তোমার এক্সাম্পলের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দিব। তোমাদের প্রশ্ন সমীকরণ চেঞ্জ করে আসলেও ইনশাল্লাহ পারবে। তো দেখো, তো প্রথমে আমি এই যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে আমরা কি ধরবো, এফ অফ এক্স ধরবো, ঠিক আছে। তো ধরি এই সমীকরণটাকে আমরা এফ অফ এক্স ধরবো। এখন এখানে এফ অফ এক্সের পদসমূহের চিহ্ন, তো দেখো এখানে প্রথমে কি আছে, plus minus plus minus minus. দেখো plus minus plus minus minus, অর্থাৎ এই এফ অফ এক্সের তোমার চিহ্নগুলি কি এখানে আমরা লিখবো এভাবে যে প্রথম চিহ্ন কি plus minus plus minus minus. তো যেহেতু চিহ্নসমূহ তিনবার পরিবর্তিত হয়েছে, দেখো প্লাস থেকে মাইনাস হয়েছে একবার, আবার মাইনাস থেকে প্লাস হয়েছে দুইবার, এবং প্লাস থেকে মাইনাস হয়েছে তিনবার, অর্থাৎ তোমাদের কি পরিবর্তন হয়েছে, চিহ্ন তিনবার পরিবর্তন হয়েছে। সুতরাং ডেকার্টের চিহ্ন রীতি অনুসারে এফ অফ এক্স, এটাকে আমি এফ অফ এক্স ধরছিলাম, f of x equal to zero এর সর্বাধিক তিনটি ধনাত্মক মূল থাকবে। তাহলে আমরা যখন এই জিনিসটা এফ অফ এক্স ধরবো তখন যতবার চিহ্ন পরিবর্তন হবে ততগুলো কি ধনাত্মক মূল থাকবে। আশা করি সবই ক্লিয়ার। পরবর্তী স্টেপে হলো মাইনাস এক্স বসাবো, এক্সের পরিবর্তে আমরা মাইনাস এক্স বসাবো। তাহলে আমরা এখানে এফ অফ এক্স পেয়েছি এই সমীকরণটা। এখন আমি এক্সের বদলে মাইনাস এক্স বসাবো। তাহলে এক্সের বদলে মাইনাস এক্স বসালে, এক্সের বদলে এক্স এখানে যদি মাইনাস এক্স বসাই তাহলে প্লাস টু এক্স হবে। আর আমরা জানি উপরে যদি জোড় সংখ্যা থাকে পাওয়ার, ঘাত যদি জোড় হয় তখন মাইনাসে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, অর্থাৎ মাইনাস টু এখানে যদি তোমার ঘাত জোড় থাকে তখন কী হবে, ফোর হবে, অর্থাৎ মাইনাসটা তখন কী হবে, ধরা হয় না। তাহলে আমরা এক্সের বদলে মাইনাস এক্স বসিয়ে আমরা এরকম পাবো।
এখন এই যে f of f of minus x এর পরসময়ের চিহ্ন দেখো কি পেয়েছি আমরা, plus minus plus plus minus পেয়েছি। অর্থাৎ এগুলো কয়বার চিহ্ন পরিবর্তন হয়েছে? প্লাস থেকে মাইনাস একবার, মাইনাস থেকে প্লাস আরেকবার, দুইবার হলো, আবার প্লাস থেকে মাইনাস তিনবার। যেহেতু চিহ্নসমূহ তিনবার পরিবর্তিত হয়েছে, সুতরাং f of x equal to zero এর সর্বাধিক, তাহলে এই যে এখানে এটাকে এফ অফ এক্স ধরছি, তাহলে এত এর কি আমরা মাইনাস এক্স বসিয়ে কিন্তু কি তিনবার পরিবর্তিত চিহ্ন পেয়েছি। সুতরাং এফ অফ এক্স জিরো এর সর্বাধিক তিনটি ঋণাত্মক মূল রয়েছে। অর্থাৎ আমরা যখন মাইনাস এক্স বসিয়ে চিহ্ন যে পাবো পরিবর্তন, সেগুলিকে আমরা ঋণাত্মক ধরবো, আর এফ অফ এক্স যেটা পাবো সেটা হলো তোমার কি ধনাত্মক মূল ধরবো। ঠিক আছে, এটা তোমার নিয়ম প্রত্যেকটা অঙ্কের। তাহলে আমরা মাইনাস এক্স বসিয়ে আমরা তিনবার পরিবর্তিত পেয়েছি, অর্থাৎ এফ অফ এক্সের তিনটি ঋণাত্মক মূল আছে। এখন এই প্রদত্ত সমীকরণ ঘাত কত আছে? সর্বোচ্চ টেন। দেখো এখানে সর্বোচ্চ ঘাত কত আছে? টেন। অর্থাৎ এই প্রদত্ত সমীকরণ দশটা মূল আছে, তাহলে ইয়ার কমপক্ষে ইয়ার কমপক্ষে কতটি কাল্পনিক মূল থাকবে তোমার? এই দশ থেকে আমরা এই যে প্রথমে যে তিনটা মূল পেয়েছি সেটা বিয়োগ, এই যে এটা তিনটা বিয়োগ করব, তারপর আমরা যে তিনটা ঋণাত্মক মূল পেয়েছি সেটা বিয়োগ করব। ঠিক আছে, এটা নিয়ম সবসময়। তাহলে কয়টি? চারটি কাল্পনিক মূল আছে, এটি অ্যান্সার। তা তোমরা নিজেরা এটা করবা বাসায় একই সিস্টেমে, এটা তোমাদের বাসার কাজ, একই সিস্টেমে তোমরা এটা সলিউশন করবা। ঠিক আছে, অ্যান্সার দেখবা একই রকম আসবে। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।